তো দেখতে পাচ্ছ গাইস, আমরা এখন একটু বাইরে চলে এসেছি। আর ওই যে ওখানে বসেছিলাম ভাই, এতটা গরম করছে, এই যে দেখতে পাচ্ছ তো এতটা গরম করছে কি বলবো গাইস। আর এই যে দুটো। সো হে গাইস, চলে এসেছে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে মানে আমি অনেকদিন ধরে ভিডিও করিনি, মিনিমাম 20-25 দিন ধরে ভিডিও করিনি। তো কারণ হচ্ছে আমি ছিলাম না বাড়িতে, বাড়িতে ছিলাম তো আমি মানে ভিডিও করার একটু ওই পাচ্ছিলাম না, এখানে ওখানে যেতে পারছিলাম না, তার জন্য ভিডিও টিডিও করিনি। তো আজকে আমি যাচ্ছি কাঁঠালবাড়ি একটা মানে কালকে তো ই ছিল, সরি কালকে না পরশু দিন ই ছিল জন্মাষ্টমী। তো আজকে ওখানে যাবে, সবাই যাবো, জাম্বু যাবে, দিদি যাবে, সবাই যাবো, বৌদিগুলো সবাই সবাই যাবে গাইস। তো যাই ওখানে, আর কে কে যাচ্ছি, কত এনজয় টিনজয় হয় সব দেখাচ্ছি, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ গাইস, আমি পুরো রেডি হয়ে গেছি, অতটা দেখা যাচ্ছে না কারণ লাইট পড়ছে না, লাইটটা ওদিকে আছে, সেদিকে লাইটটা নাই, অতটা দেখা যাচ্ছে না।
সো দেখতে পাচ্ছ গাইস, আমরা গাড়িতে চড়ে বসেছি আর এইদিকে সবাই বসে আছে আর আমি এদিকে আছি।
পুরো রেডি হয়ে আছি, শুধু এখন বেরোবো,
এই যে আমি আমার একটা ভাস্তা আমার কাছে আছে, এই যে ওইদিকে সাইডে ভাগনা।
বেরোবো যাক, ওখানে যাই,
সবাই এখন মানে পুরো রেডি হয়ে গেছি, গাড়িতে বসে আছি, এখন যাচ্ছি।
ওর কাছে যাই।
তো দেখতে পাচ্ছ গাইস, সবাই দেখতে পাচ্ছ বৌদি কেমনি করছে ভিডিও বানানোর জন্য কতই করছে, একটা মুখ দেখাচ্ছে কত। সো যাই হোক, এখান থেকে মানে এতটাই এনজয় হচ্ছে ভাই, কি বলবো। তো এদিকে দেখতে পাচ্ছ বাইরে পুরো ঘাস ঘাস রাস্তা, এনজয় এনজয় কি আর।
যে কোনো।
A few moments later.
So দেখতে পাচ্ছ গাইস, আমরা চলে এসেছি এখানে, মানে যেখানে আসার ওখানে চলে এসেছি। আর ওদিকে তো কীর্তন টির্তন হচ্ছে, আমরা একটু এদিকে আসলাম, দোকানের দিকে একটু আসলাম জিনিস টিনিস খাবার জন্য। জাম্বু এসেছে, মানে জাম্বু আর আমি যাচ্ছি দোকানের দিকে। এখন দেখা যাক দোকানে কি খাওয়া যায় না খাওয়া যায়। ভাই একটা কথা বলো তো, এত রোদ্রটা কেন উঠছে? রোদ্রটাকে একটু বসতে বলো তো। সো ওখানে আবার যাই, তারপর তোমাদের দেখাচ্ছি, চলো।
মদন মোহন আরে গিরিধারী গোপীনাথ মদন মোহন। আরে শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
आगे स्वाद।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা। আরে হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। আরে হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। আরে ঠাকুরে ঠাকুরে মোরে বৈষ্ণব গোসাই। আরে ঠাকুরে ঠাকুরে মোরে বৈষ্ণব গোসাই।
তো দেখতে পাচ্ছ গাইস, আমরা এখন একটু বাইরে চলে এসেছি। আর ওই যে ওখানে বসেছিলাম ভাই, এতটা গরম করছে, এই যে দেখতে পাচ্ছ তো এতটা গরম করছে কি বলবো গাইস। আর এই যে দুটো দুটো বসে আছে, এই যে একজন মোবাইল ঘাটছে, এই একটা। সো ভাই কিছু বলার ইচ্ছা
বাবা রে গরম গন্ধ বুবাই।
কিছু বলার ইচ্ছা করছে না, এতটা গরম ভাই কি বলবো। মনটা করছে জামা খুলে দিই ভাই, জামা খুলেই যাচ্ছে, বললাম শুধু খুলেই
शाबाश बेटा।
যাচ্ছে সত্যি, আর কি বলবো
এ বুবাই প্লিজ অল্প জল খিলাই লিয়াই।
সো দেখতে পাচ্ছ গাইস, আমরা এখন বাড়ির দিকে যাওয়ার জন্য বের হয়ে গেছি।
ভাই।
আর এই যে এদিকে ভাস্তা বসে আছে, ভাগনা বসে আছে, আর সবাই আগে দিকে।
কি মনে করছে এরা আমাকে চাকর মনে করছে।
এদিকে রাস্তাটা ভাই, এত রাস্তাটা কিউট রাস্তা, মানে এতটা সুন্দর রাস্তা কি বলবো।
সো চলো সবাই দিই ভাস্তাটাকে জল খাওয়াই দিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের।
তো এই রাস্তাটা দিকে যাচ্ছে। আর মেন কথা হচ্ছে গাইস, আমার গাড়িতে বসে বসে ঘুম লেগে গেছে। এখন আমার কোনোদিনও ঘুম লাগেনি ঠিক, কিন্তু আজকে আমাকে ঘুম লেগে গেছে, এতটা ঘুম লেগেছে গাইস, আমি ঘুমিয়ে পড়েছি দেখতে পাচ্ছ গাইস। আর এদিক দিয়ে আমাকে সাথে যাচ্ছে একজন, আমার ভাস্তাটার সাথে যাচ্ছে ভাই, এত সাঁতাচ্ছে কি বলবো গাইস। তো দেখতে পাচ্ছ এদিকে দেখো, এখন সাঁতাচ্ছিল, এখন উঠেছিলাম দিয়ে দিয়ে দেখো তো আবার ঘুম লেগেছে, আবার ঘুমিয়ে যাচ্ছি এখন। তোমাদের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে থাকে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর দেখতে পাচ্ছ গাইস, তোমরা নিজে কমেন্ট করে বলো মানে বাইকে না চললে কোনো চার চাকা যদি চলো তোমরা, তাহলে তোমাদের ঘুম লাগে কি না লাগে এটা আমাকে কমেন্ট করে জানিও গাইস। আর তো বাড়িতে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি, চলো।
দেখতে পাচ্ছ গাইস, আমি বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে এতটা আমাকে মানে খারাপ খারাপ মনে হচ্ছে, কি বলবো গাইস। তো অত কিছু বলতে যাবো না। আর ভিডিওটা তোমাদের যদি বেশি ভালো লাগে থাকে, মানে বেশি বলতে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে আর সাবস্ক্রাইব করতে তো ভুলোই না। আর আজকের ব্লগটা এখান থেকেই এন্ড করছি, কারণ অনেকটা মানে আমি অনেকটা শরীর মানে এতটা চলছেই না শরীরটা, সত্যি বলছি, সত্যি আর শরীরটা চলছেই না। তাই জন্য আমি আজকে এতটুকুই ব্লগটা করলাম। আর নেক্সট ব্লগে আশা করি মানে চেষ্টা করবো যেন আর একটু বড় করে ব্লগ করা যায় আর ভালো ভালো কিছু করা যায়। তো নেক্সট ব্লগে তোমাদের দেখাচ্ছি। তো চলো টাটা, বাই বাই।
Ela vai batendo, bum, bum, ela vai sentando.